আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সমর্থন করছি বারো ফুটের জ্যাক পিক আপ গাড়ি, ফ্রেশ কন্ডিশন টিপটা রানিং গাড়ি, দুই হাজার পনেরো সালের গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো দন্তান্ন এগারো চুয়াল্লিশ তেতাল্লিশ। টায়ারের কন্ডিশন দেখুন, টায়ার ছয়টাই নতুন, বারো ফিট ডালা। চেসিস কন্ডিশন দেখুন, পিছন টায়ারের কন্ডিশন, স্কোয়ার টায়ারটা ভালো আছে, পিছন টায়ারের কন্ডিশন,
এই এক সেকেন্ড হয়ে গেছে প্রায়।
চেসিস, সামনের টায়ারের কন্ডিশন।
তোমার হতে হবে না।
সমস্ত ভিউয়ার্স, গাড়ি পেপারস অল কমপ্লিট, সুন্দর একটা রানিং গাড়ি, দু হাজার পনেরো সালের বারো ফিটের জ্যাক গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. গাড়িটা যে মহাজন সেই চালায় গাড়িটা। এই যে ইনি ইনি ড্রাইভার, ইনি মহাজন, আপনারা দেখে নিলেন তাকেও ইনশাল্লাহ। ভালো মনের মানুষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আরে আরে।